ও ই আছে, তেল তেল আছে কিন্তু। এই তুই দেখি কিছু কস না।
অনুমান করেন সে দেখি, অনুমান করেন সে কয় কেজি মাংস হতে পারে, পরে লাস্টে মিলাম আপনার হাতে।
হ্যাঁ, তাহলে তো আমার তো একটা পদ্ধতি আছে, আমার একটা পদ্ধতি আছে
আচ্ছা, আপনি পদ্ধতিতে মাপেন,
বুঝছি।
বিসি পদ্ধতি।
তেরো কেজি।
তেরো কেজি না?
হ্যাঁ
ঠিক আছে, দেখা যাক।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের খামারের আর একটা খাসি আজকে সে আমাদের জন্য তার জীবনটা দিয়ে দিবে। তুমি এটাকে দেখে ভয় পাও না ayat?
বড় হইলে বড় হইলে ছাগল বড়।
বড় হইলে ভয় পাও। তোমাকে চুমা দিল? তোমাকে চুমা দিচ্ছে? পাপু পাপু, কেমন আছো? কেমন আছো তুমি? ঘাস খাও, ঘাস খাও, শিখো।
ও
এই বাইরে ছাড়লে ঘাস খাইবো, তোমরা ঘরের মধ্যে আটকে রাখছো এগুলা?
ওর বাবার কাছে কি করতেছে?
বাবাকে শেষ বিদায় দিচ্ছে, বাবা আজকে চলে যাবে ওদের ছেড়ে। এই তিরিং বিরিং করছো কেন তুমি? আয়াতের মতো তিরিং বিরিং করো কেন?
ওকে একটা গিফট দাও বাচ্চাদেরকে।
কি গিফট দিতে চাও ওদেরকে? ঘাস গিফট করো,
গাছ গিফট আমার কাছে নেই,
ফুল গিফট করো।
চকলেট গিফট আছে।
না, ছাগল চকলেট খায় না।
আমি চকলেট ঘাস আছে।
চকলেট গাছ ঠিক আছে দাও। ওই যে আমাদের ফুল গাছ খেয়ে ফেলতেছে, ওকে তারাও।
দাঁড়া দাঁড়া দেখাইতেছি।
আপনি যাবো করেন,
আমি যদি বলেন তাহলে শুরু করে দিই।
আইন আসেন। চিক চিক করতেছে তাহলে। হ্যাঁ
না, আগে অ্যাক্সিডেন্ট করে খাসি জব করছিলাম, আর এখন এটা পালের, এটা কি পালের আপনার খামারের?
এটা, হ্যাঁ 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 খামারের, হ্যাঁ
এটা বয়স কিরকম হয়েছে?
তো দেড় বছর।
দেড় বছর হয়েছে। ও ই আছে, তেল তেল আছে কিন্তু। এই তুই দেখি কিছু কস না।
অনুমান করেন সে দেখি, অনুমান করেন সে কয় কেজি মাংস হতে পারে, পরে লাস্টে মিলাম আপনার হাতে।
হ্যাঁ, তাহলে তো আমার তো একটা পদ্ধতি আছে, আমার একটা পদ্ধতি আছে
আচ্ছা, আপনি পদ্ধতিতে মাপেন,
বুঝছি।
বিসি পদ্ধতি।
তেরো কেজি।
তেরো কেজি না?
হ্যাঁ
ঠিক আছে, দেখা যাক।
হ্যাঁ
তুই ক।
হ্যাঁ, আমি তো ওই যা ধরি নেই,
পনেরো কেজি। আচ্ছা ঠিক আছে, দেখা যাবে না।
তাহলে দেখা যাবে না কাড্ডা।
তুমি তুমি
আমিও তো মাঝামাঝি চোদ্দ থেকে পনেরো।
মানে এক তেরো চোদ্দ পনেরো, ঠিক আছে, মানে একজনেরটা একজনের অবই।
হ্যাঁ হ্যাঁ, তো ই আছে, এই যে পিঠা আছে,
তাহমিনা কি কয়? তাহমিনার দামা ভাই কয় কেজি যাবো কও?
বলো কয় কেজি
আমি কেন কমো?
এ পরীক্ষাতেও যায় তোমার নকল করে দিয়েন, যা কয়ে দিন বাপরে নিয়ে যাবো পরীক্ষার হলে, ঠিক আছে? মানে কমন না পড়লে যে একটু লেখা থুয়ে ফে, হ্যাঁ আমি কেমনি কমো পোস্টে দেখে কমো যে আমি তো উত্তর জানি না, মানে বানিয়ে সরিয়ে দেখে লেখবা তাও পারবা না। নেন জমা করেন, জমা করেন,
কি তুমি কয় কেজি বলছো? চোদ্দ কেজি বলছাও? চোদ্দ কেজি বলছে, নকল হয় নাই,
নকল হয়েছে কাম হবো না। ফুবিয়া কইছে তেরো কেজি, ও কইছে পনেরো কেজি, শম্পা কইছে চোদ্দ কেজি, আপনি কন পনেরো না কত হবো?
পনেরোশো
ভাই যেটা কবো ওইটাই ও দেখেন
ব্যাপারই না।
না, দাঁড়া দৌড়া আছে। হ্যাঁ তেরো কেজি, দুই বোট তেরোতে না? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ধরেন ধরেন, হ্যাঁ
আপনারা আমি তো না বলতে তো
কত কত আপনার কাছে কালি কত হয়? তেরোই, তেরো বোট তিন কত হয়েছে তাহলে?
চোদ্দ কেজি তিনশো।
চোদ্দ কেজি তিনশো।
হ্যাঁ
কো চোদ্দ কেজি তিনশো, গাবলার ওজন বাদ দিয়ে না,
হ্যাঁ বাদ দিয়ে
কিন্তু মাংসর কালার তো খুব সুন্দর হয়েছে তাই না? ওটার মতো তো তেলা তেলা না।
চোদ্দ কেজি
ফেল ফেল করছেন।
কইছি না চোদ্দ কেজির একটু এদিক সেদিক,
পনেরো হইতো বাইন দিলে পনেরো কেজি ভাই হইতো
পনেরো কেজি তো একটু পাই দিলে।
ফুবা কইছে তেরো কেজি না?
হ্যাঁ হ্যাঁ, আপনি তেরো কেজি কয় কেজি হয়েছে? চোদ্দ।
আমি কইছি, আমি তো কিছু কই নাই, সম্পাদ ডাই মিলছে তাহলে
চোদ্দ কেজি হয়েছে না? এখন মাথা আলাদা করুন, মাথা কোনো হিসাব না, মাথার মাপ।
কে
হ্যাঁ আমাকে এখানে মাথা ছাড়া, হ্যাঁ মাথা আলাদা মাপ দিলে।
মাথা আলাদা কর।
সবাই মিলে যাবো আমরা।
চোদ্দ কেজি ছয়শো তো চোদ্দ কেজি, মাথা আধা কেজি আর কি।
হ্যাঁ
আপনি তেরো কইছেন, তেরো রইছে, শম্পা চোদ্দ কইছে, চোদ্দও রইছে।
আচ্ছা, কিন্তু ইয়ে হয়েছে সামান্য একটু ডিফারেন্স হইব অন্য বিষয়, তাতে কষার কাজ করতে পারুম তো।
হ্যাঁ এটা ব্যাপার না, পারবেন।
হ্যাঁ
বিসির মাপ সঠিক।
সঠিক।
কতটুকু করে প্যাকেট করতেছ?
ওজন তো করি নাই,
দুই কেজি।
হ্যাঁ যে জাদুর কয় তখন আমি কানে ঢুকে
না জাদুর কান কানে ঢোকান লাগে না।
আপনার তো নে কাসাইলি
আমি জাদু করে আমার কাছে আর নাই পয়সা, আমি তুমি চোখ বানা কর।
ও, চোখ বন্ধ করার পরে পয়সা আনবা নাকি জাদু করে? ঠিক আছে, হ্যাঁ চোখ বন্ধ করছি।
কাসাইলি,
আর ম্যাজিক দেখাচ্ছে, হ্যাঁ ওয়াও, আবার জাদু করে ভ্যানিশ করে দাও। ও কানে হাত দিয়ে ভ্যানিশ করে না?
হ্যাঁ যে চলে গেছে।
ও তাই তো, তাই তো।
আমি আবার জাদু দিয়ে বের করে দিলাম।
আহ এটা একটা কয়েন
আমি জাদু দিয়ে বের করে দিলাম, আর একটা তোমার জন্য রেখে দিয়েছি।
দেখা।
বেশি বড় হইলো না।
না খুবই বহাই দিছ।
হ্যাঁ তো মেয়ের বাড়িতে এলে কম করুন না গুনা।
এই খামু তো আমরাই, তা আমরাই কাটি, ঠিক আছে না?
হ্যাঁ ওটা বড় বড় করে রাখেন
আর একটু ছোট করি, বড় করলে লবণ জাল যায় না।
না। আজকে আর ওই বিরিয়ানি খিচুড়ি রান্ধুম না, নর্মাল প্লেন পোলাও মাংস।
নাকি ভাত? ভাত কোনটা
যাই কও তাড়াতাড়ি কও।
দেখো ফুবা কি খাবার চাই?
আই পোলা কি খাইবেন? পোলাও রান্ধুম না ভাত রান্ধুম?
আপনারা যেটা খান।
না না আপনার উপর, আপনার উপর, আপনার,
না আপনারা যেটা খান, ঠিক আছে, যেটা খান।
না না আপনার উপর।
তাহলে কি এই যে
তো ক, তো তুই ক, ক তুই ক, কি খাবার চাস?
মাথা
আমার মাথা,
এনে দেন।
রুটি, রুটি রুটি খাবো
আমার মাথা তো তেমনি খাইতেছ এতটি হালি নিয়ে আমি খুব জ্বালা জ্বালা আছি। বিয়া দিয়ে কমান না তুই এটা,
আপনি? আমি কাটি কেন?
এটা এটার বিয়া দিয়ে কমাই।
হ্যাঁ, পুরান হয়ে গেছে তো।
নতুন পায়ে পুরান ভুলে গেছি, নতুন পেয়ে পুরান ভুলে গেছি।
হ্যাঁ, ভালোই।
এটা কোন জায়গার কোন তো?
আমি তো পুরান হইয়া গেছি।
ও তুমি তো আরো পুরান হয়ে গেছো। গাও গাও সুন্দর করে, সুন্দর করে গাও।
আমি গান গাই না না।
না গাও গাও, ভালো লাগতো বানিয়েছিল। কি হয়েছে?
এই যে গিয়ে আমার কাছে
পোলাও রান্না শেষ। এটা তো ঘি দিলেও কামাবো না এখন, ঘি দিয়ে তো ই করে দেওয়া লাগছাল, মানে উপর নিচ করে দেওয়া লাগছাল।
একটু না একটু ই করলে একটু পরে আবার নাড়িয়ে দিমনি।
বাস সুন্দর, অলরেডি ঘাম বের হয়ে গেছে।
এই চুলা কিন্তু ছোট হয়েছে।
আমরা তো ভাবি নাই যে এই জায়গায় আমরা কখনো ঘি বানাবো।
আপনারা ভাবেন না এত চাহিদা হবে।
ভালো জিনিসের চাহিদা একটু বেশি, এটা আরো আগে ভাবা দরকার ছিল।
ভালো একটা গুণ আছে না, একবারে খালি হাত দিয়ে দিলে যায় না।
বিসমিল্লাহ।
দিল মানে ওইখান দিল দিল হয়েছে।
আলেন
হ্যাঁ,
মাংস আসলে মজা হয়েছে এবং একদম একদম সফট, ঠিক আছে, এই যে একদম সফট, আলহামদুলিল্লাহ।
এই তো অরিজিনাল।
না না নাই।
যাই হোক, ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।